স্মৃতি সংসদ সত্যিকার অর্থে এক ভালো আধ্যাত্মিক স্মৃতিকে তারা ধরে রাখছেন। এই স্মৃতি যাদের হৃদয়কে ধারণ করবে, তাদের হৃদয় আর মুর্দা থাকবে না, এটা মদিনাওয়ালার আয়না হয়ে যাবে। কারণ যিনি জানে তার কাছে যেতে হবে, যে জানে না তার কাছে যাওয়া যাবে, যে লোভী তার কাছে যাওয়া যাবে। লোভী মানুষরা তারা তাদের ভিতরে লোভকে জায়গা দেওয়ার কারণে তাদের মনের ঘর থেকে, তাদের মনের ভিতরে যে নীতি ছিল, আদর্শ ছিল, সেই আদর্শ সেই ঘর থেকে জানালা ভেদ করে, দরজা ভেদ করে বাহিরে চলে গেছে। এই জন্য তারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত। কথা বলেন ঠিক কিনা? আর আমাদেরকে যতই হুমকি দেওয়া হোক, যত ধরনের যা কিছু বলা হোক না কেন, আমরা আমাদের নীতিকে কখনো বিসর্জন দিব না। আজকে আমি আসার সময় হাটহাজারীতে একটি মেধা তালিকার অনুষ্ঠান ছিল, সেখানে আমি বলেছিলাম, প্রতিষ্ঠান হলো মেধার লড়াই। সেই মেধার লড়াইয়ে অধ্যবসায় দিয়ে তার মোকাবেলা করতে হয়। বুঝতে পেরেছেন? অধ্যবসায় করতে গেলে ঘাম ঝরাতে হয়। পাঠ্যপুস্তকের পড়ালেখা দিয়ে মানুষ দুনিয়ার বিভিন্ন চাকরি বাকরি করে, জীবিকা নির্বাহ করে, কিন্তু এই দুনিয়ার পর তো আরেকটি জায়গা আছে চিরস্থায়ী। সেই জায়গাটা আপনি কিভাবে নিজের জীবনকে আলোকিত করবেন? দুইটা প্রতিষ্ঠান, একটা পাঠ্যপুস্তকের প্রতিষ্ঠান, আর একটা আছে রুহানি প্রতিষ্ঠান। রুহানি প্রতিষ্ঠান হলো আল্লাহর ওলিদের দরবার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, আমি অনুরোধ করব, আল্লাহর ওলিদের কাছে থাকবেন, এদের কদমে থাকবেন এবং আল্লাহর ওলিদের কাছ থেকে আপনারা কিছু নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর ওলিদের সোহবতে, আওলাদে রসুলদের সোহবতে আপনি যদি কিছু সময় বসেন, আপনার অনেক ইবাদতের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহর ওলিদের চেহারার দিকে তাকালে, আওলাদে রসুলদের চেহারার দিকে তাকালে সগীরা গুনাহগুলো ঝরে মাটিতে পড়ে যায়। বুঝতে পেরেছেন? তো এই জন্য গুনাহ ঝরে যায় যাদেরকে দেখলে, তাদের সোহবতে যাবেন। কারণ আপনার এলেম তো দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। এই যে আমি কথা বলতেছি না, আপনারা শুনতেছেন, এটা জাহিরি কথাবার্তা। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ওলিদের দায়রা শরীফে যখন আপনি ঢুকে যাবেন, সেখানে আপনি আধ্যাত্মিক কথা শুনতে পারবেন। কোথায় ছিলাম, কোথায় এসেছি, কোথায় যাব। পানি ছাড়া মাছ বাঁচে না কেন? গরু যদি বাঁচতে পারে, ছাগল যদি বাঁচতে পারে, মানুষ যদি বাঁচতে পারে, পানি ছাড়া মাছ বাঁচে না কেন? এই উত্তর যদি আপনি খুঁজতে চান, তখন এই কুদরতুল্লাহর কুদরতের সাগরে ডুব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই পানিতে ডুব দিলে মানুষ মারা যায়, যে পানিতে ডুব দিলে মানুষ মারা যায়, সেই পানিতে মাছ বেঁচে থাকে। আরেকটু গভীরে ঢুকেন, হ্যাঁ তাই নাকি? মানুষ মারা যায়? হ্যাঁ মারা যায়। তাহলে পানির নিচে খিজির আলাইহিস সালাম থাকে কিভাবে? আপনি আপনার মতো থাকবেন না। আপনি তো আসল মূলত আপনার না, আপনি কার? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দেহ মাটিতে দেওয়ার পর পচে যাবে। এই দেহ মাটিতে দেওয়ার পর কি হয়ে যাবে? পচে যাবে। 3 দিন পরে নাকটা পচে যাবে। কয়দিন পর বলছি? 3 দিন পরে নাকটা পচে যাবে। 6 দিন পরে হাতের নখগুলো উঠে যাবে। 9 দিন পরে মাথার চুলগুলো পড়ে যাবে। এরপর আপনার চোখে অ্যাটাক হবে, পেটে অ্যাটাক হবে, হাড্ডি থেকে গোশতগুলো অ্যাটাক হবে। 60 বছর পর্যন্ত হাড্ডিগুলো পড়ে থাকবে। 60 বছর পর আপনার হাড্ডিগুলো মাটির সঙ্গে মিশে যাবে। ও তাই নাকি? হ্যাঁ, পানি ছাড়া মাছ বাঁচে না। হ্যাঁ তাই তো কথা। কয় ভিতরে একটা গোশতের টুকরা আছে, ভিতরে গোশতের টুকরাটা শুদ্ধ না হলে দেহ অক্ষত থাকে না। ওই টুকরাটা যদি শুদ্ধ হয়ে যায়, ওই টুকরাটা হলো কালব। ওই টুকরা কি? কালব। ওই কালব যখন শুদ্ধ হয়ে যায়, তখন গিজাউল কালবি যিকরুল্লাহ, ওই কালবটাকে শুদ্ধ রাখার মন্ত্র হলো আল্লাহর জিকির। এই জন্য তরিকাপন্থীদের প্রথম সবক হলো জিকির করো। কি করো? জিকির করো আর দুরূদ শরীফ পড়ো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো কিন্তু আপনার ঘটনা নয়, এগুলো চেতনা। তো মানুষ পচে গেল, 3 দিন পরে আপনার চোখ চলে গেল, 6 দিন পরে আঙ্গুলের নখ চলে গেল, 9 দিন পরে মাথার খুলি থেকে চুল পড়ে গেল, এরপরে চোখটা গলে গেল। তাই তো, তাইলে আপনার কি উপায় হবে? তা আপনার না পচে গেছে, আমার না পচে গেছে। আপনি 750 বছর পরে আপনি খুঁজে গিয়ে দেখুন, আল্লাহর প্রেমিক যারা হয়েছে, নদীর ভাঙ্গনে বাড়ি ভেঙে গেছে, ইতিহাস প্রমাণ করেছে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, তাদের গায়ের মধ্যে মাটির স্পর্শ করে নাই। হাত তুলে বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, কুতুবে আজম ইসাপুরি।
ঘটনাটা কি? ঘটনা হলো আপনি বান্দা, হিন্দুরাও কার বান্দা? খ্রিস্টানও কার বান্দা? ইহুদিরা কার বান্দা? আমরা কার বান্দা? ডাব্লিউ গোষ্ঠীরা কার বান্দা? সবাই তো আল্লাহর বান্দা। আর বান্দা যখন খাঁটি বান্দা হবে না, বান্দা যখন বান্দায় সীমাবদ্ধ থাকে, তখন বান্দার দেহ পচে যায়। যেই বান্দা রবকে রাজি করতে পারে না, যেই ব্যক্তি নবীকে রাজি করতে পারে না, ওলি আল্লাহদেরকে রাজি করতে পারে না, তাদের দেহ মাটিতে গেলে পচে যায়। আর যখন বান্দা সাধনার দ্বারা বন্ধু হয়ে যায়, মাটিও সয় না, জমেও ধরে না। আজরাইলে এসে রুহ নেওয়ার সময় পায়খানা করে দিবেন, প্রস্রাব করে দিবেন আপনি। আজরাইল রুহ নেওয়ার সময় চোখ উল্টিয়ে দিবেন আপনি, জিহ্বায় কামড় দিয়ে দিবেন। আবার আজরাইলের ঘরে এসে প্রেমিকরে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুবহানাল্লাহ। আমি কি আসতে পারি? আসো, একটু বসবো? বসো। হাদিসে প্রমাণ, আমি সেদিন হাদিসটা পড়েছি। আজরাইলের আঙ্গুল দিয়ে প্রেমিকের মাথায় চিরুনি যেভাবে মাথা আঁচড়ায়, আজরাইলের আঙ্গুল দিয়ে ওই প্রেমিকের মাথা আঁচড়াইয়া দেয়। আচ্ছা, নাতি যখন নানার মাথার চুলে আস্তে আস্তে ধরে ছোট ছোট আঙ্গুল দিয়া, একটা ঘুম ঘুম ভাব লাগে না? আজরাইলে যখন ধরবে তখন ঘুম ঘুম ভাব লাগবে। ওই মুহূর্তে আজরাইলের ঠোঁটটা কানের মধ্যে লাগাই বলবো, একটু পরে রুহুটা সার্জারি করতে চাই, আপনি কি বলেন? তাড়াতাড়ি রুহুটা সার্জারি করো, আমার আল্লাহ এবং আমার নবীর সঙ্গে দেখার জন্য মনটা পাগল হয়ে রয়েছে।
সুবহানাল্লাহ।
প্রেমিক, বন্ধু, বন্ধুদের দাম অনেক বেশি। এই জন্য আপনারা আজকে যারা এসেছেন, একটি আধ্যাত্মিকতার সেন্টার তো, এই জন্য আধ্যাত্মিক সুরে কিছু কথা বললাম। যে কথাগুলো হলো, ফাইনাল কথা হলো, নো দাইসেলফ, আগে নিজেকে চিনুন। তাহিরে কি হয়েছে এটা আপনার জানা দরকার নেই, সে ভালো কিনা মন্দ এটাও বোঝার দরকার নাই। আমি কতটুকু ভালো হতে পেরেছি আগে আমি নো দাইসেলফ, নিজেকে চিনুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আল্লাহরে চিনতে পেরেছে। আর আল্লাহকে যখন চিনতে পেরেছে, আল্লাহ বলে তোমার হাত, তোমার চোখ, তোমার জবান, তোমার কদম, তোমার পা আল্লাহ পাকের ইশারার ভিতরে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
এজন্য বলছি, ইয়া রাসূল, আপনার হাতে যারা বায়াত হবে তাদের হাতের উপরে আমার হাত। সুবহানাল্লাহ বলেন না? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ও বন্ধু, আপনার উপরে, আপনার হাতে যারা হাত রেখেছে তাদের হাতের উপরে আমার হাত। তাহলে বোঝা গেল আল্লাহ, রাসূল, মুর্শিদ নাম কয়টা? তিনটা, ঘর একটা। আল্লাহ রাসূলকে, মুর্শিদকে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওই কিছু বাটপার মৌলবী আছে যারা টাকা খায়া ইমান পাল্টা, এরা এই আধ্যাত্মিক কথাগুলো বুঝে না।
ঠিক।
এদের সঙ্গে হলো আমাদের সবচেয়ে বড় প্রবলেম। তারা জেনে শুনে সত্যকে গোপন করে, ডাইরেক্ট আল্লাহর কাছে চাবো। আরে বেটা, আমরা কি অন্য কারোর কাছে চাই নাকি? আরে চাই তো আল্লাহর কাছে, আল্লাহ তো দেওয়ার মালিক, আমরা তো জানি। কিন্তু আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহর ওলিদের রুহানিয়ত এই মাহফিলে আসার ক্ষমতা আছে না নাই?
আছে।
আমার নবী থাকার ক্ষমতা আছে না নাই?
আছে।
তো তোদের এত জ্বলে কেন? তোদের জ্বলে কারণ তোরা ডলার খায়া কালার পাল্টাস। আমরা ডলার খায়া কালার পাল্টাই না। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এই জন্য আমরা বন্ধু হতে চাই। কি হতে চাই? বন্ধু হতে গেলে আপনাকে উসিলা করতে হবে, যিনি বন্ধু তার কাছে যেতে হবে। ও, আপনি কার পাগল? আমি আল্লাহর পাগল। আল্লাহর একটু দেখতে চাই, চলো। রওনা দিচ্ছে। একটু পরে কয়, তোরে বানাইছে কেন? কয় আল্লাহ। তাহলে তুই তার পিছে যাস কেন? ও আচ্ছা, তাই নাকি? আসলে তো কথা সঠিক, যুক্তি তো সঠিক, এমনিতে ডিব্বে যাইতেছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করে, কিরে কি হইছে? আমার একজন বলছে যে আল্লাহ পর্যন্ত পৌঁছালে তো আল্লাহ নিয়ে যাবে, আপনি কেন? তখন প্রেমিক বলছিলেন, ওলি আল্লাহ বলছিলেন, তুই তো বেটা আল্লাহরে চিনস না, আল্লাহকে রাজি করেছি আমি, আল্লাহকে চিনি আমি, আল্লাহর রহস্য জানি আমি, তুই তো প্রাইমারিতে আছস, তোকে তো আল্লাহ পর্যন্ত আমি পৌঁছায় দিব, কে তোকে পৌঁছায় সে তো শয়তান। শয়তানরা যুক্তি দিয়া ধোকা দিবে, আর আমরা ঈমান দিয়ে মোকাবেলা করব। গাউসে পাকরে বলছিল শয়তান আইসা, আব্দুল কাদের বহুত যুক্তি দিয়া ইমানদাররা পর্যন্ত বেঈমান বানাইছি, আপনার আজকে পারলাম না, আপনার এলেম আপনার বাঁচাইছে। তখন গাউসে পাক বলছিল, আমার এলেম আমার বাঁচাইছে না, এখানে তুই শয়তানি হাত পাচ্ছস, আমার আমার আল্লাহ বাঁচাইছে।
সুবহানাল্লাহ।
তাহলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। যে ব্যক্তি রবকে চিনেছে সে আমার, সে যে নিজেকে চিনেছে সে রবকে চিনেছে। এই জন্য আমি বলছিলাম এলেম দুই প্রকার, একটা জাহিরি, একটা বাতিনি। এলেমের বাইরে আরো এলেম আছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। বাংলাদেশের কিছু মৌলবী আছে শরীয়ত নিয়ে খুব ওয়াজ করে, পর্দা ফরজ, একদম আমাদের কর্মীগুলো একবার তাকালে দ্বিতীয়বার আর তাকাবে না। আবার এখন থেকে তারা একসাথে বসে বসে ম্যাডামদের সাথে আলাপ আলোচনা করবে। আমার যুবক পোলাপানগুলো কই আছে কিনা? আজকের মাহফিল আছে কিনা? এরকম দ্বিচারিতা যারা করে এদেরকে মুমিন বলা হয় না মুনাফিক বলা হয়?
ম্যাডামদের সাথে হুষ্টি নষ্টি করে। এজন্য আমার খুব কষ্ট লাগে। ইসলাম তো আমরাও চাই, আমরাও চাই দেশটা সুন্দর হোক, কিন্তু দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা কথা কয় আর ধর্ম নিয়ে যারা অপব্যাখ্যার ধর্মান্ধতা ছড়ায়, আমরা যারা আল্লাহর ওলির প্রেমিক আছি, আমরা জীবন দিয়ে হলেও ওলি আল্লাহর আদর্শ এই দেশে বাস্তবায়ন করে রাখবো। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই সমস্ত ধর্মান্ধদের ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। আমার অনেকে বলে যে হুজুর একটু সাবধানে কথাবার্তা কইেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি বলছি যে বাবা, তোমরা তো 500-700 বছর বাঁচার অঙ্গীকার নিয়ে আইছো, তোমরা খাও দাও ঘুমাও থাকো, আমরা ইমান নিয়ে 2 দিন বাঁচতে পারলেই চলবে। ইমানের দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান কিনলাম, মুমিনের মাল কিনলাম। আল্লাহ আপনি বানাইলেন, আপনি আবার কিনলেন। আমি মুমিনের জান কিনেছি, মুমিনের মাল কিনেছি। মাল কিনতে গেলে টাকা দেওয়া লাগে। আপনি যে মুমিনের জান এবং মাল কিনেছেন, কিসের বিনিময়ে কিনেছেন? আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, আমি মুমিনের জান মাল কিনেছি আমার সুন্দর জান্নাতের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
রাবিয়া বসরি বলে, আমি জান্নাতের আশা করি না। আর বড় করে কোন সুবহানাল্লাহ। আমার ওয়াজ একটা আওয়াজ লাগে না? এটা আওয়াজ করবেন না? গলা দিছে কে? ফাটায় আনাম না, মালিকের জন্য কুরবানি করে দেন। তেলাওয়াত করতেছি, আওয়াজটা যেন বড় করে হয়। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, কুতুবে আজম ইসাপুরি, মুর্শিদানা শাহ মুলায়েম, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে করেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি শুধুমাত্র গরুর গলা থেকে রক্ত প্রবাহিত করার নাম কুরবানি নয়। নিজের পশুটা, ভিতরে একটা পশু আছে, এই পশুটারে জবাই করার নাম কুরবানি। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আল্লাহ বলছেন, আমি মুমিনের জান কিনলাম। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার ওয়াজের লাইনটা কি খারাপ ধরছি নাকি? আমার ওয়াজের লাইন কি কোনো বেলাইনে ধরেছি? হ্যাঁ, কিছু কিছু হক কথা তো বলতেই হবে। আমি কি কারো ডরায়া কথা কই নাকি বাবা? এই দেশে সব দেখা শেষ, আউলিয়া কেরামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা, আমার কথা পরিষ্কারই থাকে। মোমেনের জান কিনেছেন কে? মোমেনের মাল কিনেছেন কে? কিসের বিনিময়ে কিনেছেন? জান্নাতের বিনিময়ে। রাবিয়া বসরি কয়, আমি জান্নাতের আশা করি না, আমি জাহান্নামকে ভয় পাই না। কয় কেন? কয়, আমি আমার জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায়, জান্নাত আমারে ধরবে না, জাহান্নাম আমারে ধরবে না, আর জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আরো জোরে কন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কত পালে। কথা কন ঠিক কিনা? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি অধম রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইলে ও ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
সুবহানাল্লাহ।
প্রাণ দয়াল রে।